তাতে এমন হসপিটালে এক জায়গাতে অতগুলি যে মানুষ আছে, একটা ফ্যানও দিচ্ছে না। যে গরু, সব গরু গেলেন, সব গরু এসছে, গরু গেলাম কে হয়েছে এই গরু, গরুর হসপিটালে গরু ভরিয়ে দিয়েছে, গরু ছাগলের মতন করে ইয়ে করছে। আবার আধারে কি তেজ, মেশিন এক মাস ধরে ঠিকই হচ্ছে না, বারবার ওরকম করে ঘুরবে, আমার অসুবিধা আছে, আমি আসতে পারছি না গাড়ি ঘোড়াতে চেপে। 27 তারিখ থেকে বলছি না, তিনবার ঘোরা হয়েছে, তিনবার কেন ঘুরবো আমি? বলবে যে হবে না, বাস মিটে যাবে, তাহলে আমি বাইরে তুলে নিবো।
মুখ্যমন্ত্রীর মঞ্চ কাঁপানো বক্তব্যের সার, পরিষেবা মিলছে না সরকারি হাসপাতালে, এমনই অভিযোগ প্রসূতি মায়েদের। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। দিনের পর দিন হন্যে হারা হয়েছেন প্রসূতি মায়েরা। ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে বিনা পয়সায় পরিষেবা নিতে এসে 2 সপ্তাহ থেকে ঘুরছেন তারা, আর সেই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। রীতিমতো ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল এবং এই হাসপাতালে দিনের পর দিন হয়রানির শিকার হচ্ছেন একাধিক প্রসূতি মায়েরা। তার বহিঃপ্রকাশ ঘটেছে আজকে। বারবার হাসপাতালে দরবার করেও মিলছে না পরিষেবা, এমনকি দিনের পর দিন দীর্ঘক্ষণ অপেক্ষার পর বাড়ি ফিরতে হয় বিনা পরিষেবা নিয়েই। তবে চলছে দালাল চক্র। ঠিক যে পরিষেবার জন্য হাসপাতাল থেকে হন্যেহারা হয়ে বাড়ি ফিরতে হচ্ছে বিনা পরিষেবায়, সেই পরিষেবায় মিলছে হাসপাতাল থেকে ঢিল ছোড়া দূরত্বে, পাঁচিলের বাইরেই মিলছে পয়সা দিয়ে সেই পরিষেবা। আর এই পরিষেবা ইচ্ছাকৃত নাকি পরিকল্পিত নাকি অন্য কোনো কারণ, সে সমস্ত বিষয়ে তদন্ত করার জন্য বারবার দাবি করলেও লিখিত অভিযোগ ছাড়া কিছুই করতে পারবো না, এমনই জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের সুপার ডক্টর সৌরভ শীলের সঙ্গে কথা বলে তিনি জানান, লিখিত অভিযোগ পায়নি এখনো, সবই জানা রয়েছে, তবে লিখিত অভিযোগ না পেলে কিছুই সম্ভব না। লিখিত অভিযোগ পেলেই তদন্ত করবেন।
অভিযোগ হচ্ছে ইউএসজি মেশিনটা কেন অন হচ্ছে না, মানে চালু থাকছে না কেন, পরিষেবাটা পাচ্ছে না কেন, সেইটা সমস্যাটা। কারণ আজকে যেটা ঘটনা ঘটেছে, মেশিন
খারাপ হয়েছে, মেশিনটা আমরা পারছি না
অন করতে পারছি এবং যিনি টেকনিক্যাল পার্সন তারা ওনার বাড়িতে ওনার পিতৃবিয়োগ হয়েছে,
সেই জন্য উনি আসতে পারেননি। ফলে আমরা টেকনিক্যাল পার্সনের অভাবে মেশিনটা আজকে এটা নিয়ে আমরা মিটিংও করে।
করতে পারছি না। যিনি পরিষেবা দেন তার সঙ্গেও কথা বলেছি। তো যেটা সমস্যা যেগুলো হচ্ছে, যদি যারা অভিযোগ জানাচ্ছে তাদেরকে লিখিত অভিযোগ করার জন্য আমরা আবেদন করেছি। সেটা অভিযোগ যদি লিখিত আকারে দেয় আমরা ওপর মহলে পাঠাবো। এটা
আপনি কি এরকম নিজে একটা তদন্ত?
আমরা সুপারভিশন করছি, তো লিখিত অভিযোগ না পেলে আমরা তো ওপর মহলে জানাতে পারছি না বা যথাযথ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা নিতে পারছি না।
ডক্টর সৌরভ শীল, ডোমকল।
প্রসূতিদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রায় 2 সপ্তাহ থেকে দিনের পর দিন হাসপাতালে এসেও পরিষেবা মিলছে না তাদের। তবে হাসপাতাল চত্বরের একটু বাইরে, অর্থাৎ হাসপাতালের গা ঘেঁষা পাঁচিল টপকেই পাঁচিলের বাইরেই রয়েছে বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠান, কয়েকটি ল্যাব থেকে শুরু করে বেসরকারি হাসপাতাল অর্থাৎ নার্সিংহোম, সেখানে গেলেই মিলবে পরিষেবা। এমনকি হাসপাতালে কর্মরত চিকিৎসকরাও কিছু কিছু সময় এক অংশের চিকিৎসকরাও লিখে দিচ্ছেন যে অমুক ল্যাবে বা অমুক হাসপাতালে যাও, পয়সা দিয়ে পরিষেবা পাবে। অর্থাৎ দালাল চক্র সক্রিয় রয়েছে ডোমকল মহকুমা হাসপাতালে। দালালদের রীতিমতো উৎপাত। সব জেনেও কি না জানার ভান, নাকি কিছুই জানেন না হাসপাতাল কর্তৃপক্ষ? প্রশ্ন সাধারণ মানুষের, প্রশ্ন রোগীদের, প্রশ্ন রোগীর পরিজনের। ডোমকল মহকুমা হাসপাতাল আর মহকুমার হাসপাতাল সংলগ্ন এলাকাতেই রয়েছে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল। বারবার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যখন মঞ্চ কাঁপিয়ে বলছেন বিনা পয়সায় মিলছে সরকারি পরিষেবা, উন্নত মানের পরিষেবা মিলছে সরকারি হাসপাতালে, এমতো অবস্থায় এখন চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদ জেলার ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে, যেখানে দালাল চক্র সক্রিয় রয়েছে। সব জেনেও না জানার ভান নাকি অন্য কিছু, যেখানে মিলছে না দিনের পর দিন দীর্ঘদিন ধরে পরিষেবা প্রসূতি মায়েদের, বারবার দরবার করেও মিলছে না পরিষেবা। তাই আজকে বাধ্য হয়ে বিক্ষোভ দেখালেন বেশ কয়েকজন প্রসূতি মহিলারা। আর সেই চিত্র দেখছেন আপনারা। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
27 তারিখে এসেছিলাম, ছবি তোলার ডেট ছিল। 27 তারিখে এসেছি, আবার 29 তারিখে এসেছি, তারপর আবার আজকে এসেছি। 3 দিন আমি ঘোরা হয়েছে আমার, তাও ছবি উঠছে না। বলছে যে ম্যাচিংই ঠিক হয়নি, তাই বলছে। ম্যাচিং রোজ রোজ কি ওরকম করে ঘোরাবে? ম্যাচিং কি ঠিক করবে না?
কিসের জন্য ছবি তুলতে এসেছিলেন?
পেটের জন্য, ডেলিভারির জন্য। বলছে ছবি উঠবে না, ম্যাচিং খারাপ। তো ম্যাচিং খারাপ কি এক মাসের মধ্যে কি ম্যাচিংটা ঠিক হয়নি? বলবে যে হবে না, বাস চলে যাবো, অন্য জায়গায় তুলবো। এমনি করে লাইনে 100টার পরে লাইনে দাঁড়িয়ে আছি, তাও ছবি উঠছে না।
এসছি প্রেগনেন্সি, হ্যাঁ, তো এখানে হসপিটাল থেকে ছবি হবে বলে আমাদেরকে মানে সামনের সপ্তাহে আমরা লিখিত একটা কমপ্লেন দিয়েছিলাম সুপারের কাছে, দিয়ে আজকে আমাদেরকে ডেট দিয়েছে। ডেট দেওয়ার পরে সকাল থেকে বসে রেখে আবার বলছে যে আজকেও ছবি হবে না। তাহলে এই একটা ডেলিভারির পেছনে দুটো করে লোক আসলে তো আমাদের মানে রাস্তায় পয়সা খরচা হচ্ছে ডেলি দিন এসে দিনের পর দিন কেন ঘুরাচ্ছে এভাবে আমাদেরকে? বলছে আজকেও বলছে হবে না।
কতদিন থেকে আসছেন আপনি?
আমরা 2 সপ্তাহ হচ্ছে ঘুরছি।
কোথা থেকে আসছেন?
আমি নরসপুর থেকে আসছি। হ্যাঁ, বাইরে পয়সা দিয়ে করতে হয়, কিন্তু এখানে ফ্রিতে হবে বলে কই ফ্রিতে তো হচ্ছে না। এবার হসপিটালের অনেক দালাল আছে, তারা হয়তো বলছে এখানে এটা অফিস, এখানে কোনো ঝামেলা করা হবে না, তাই বলে আমাদেরকে বেরিয়ে যান, তাই বলে বার করে দিচ্ছে।
বাইরে করতে গেলে 2500 টাকা করে নিচ্ছে।
হ্যাঁ, মুখে বলাই স্যার।
কাজও হচ্ছে।
হ্যাঁ, আমার নাম মমতাজ বিবি।
এর জন্য তারিখ দিয়েছে, তারপর এখানে এসছি। ওখানে ধরেন অনেক অনেক মেয়ে দাঁড়িয়ে আছে, নাহলে মনে হয় 30 জন হবে। ওখানে ফ্যান ট্যান কিছু নাই। ওদেরকে বলছি যে আপনারা ফ্যানটা দিচ্ছেন না কেন, তাও দিচ্ছে না। আর যেখানে বসে আছে ডেলিভারি মেয়েরা সেখানেও ফ্যান নাই। আর এই যে আজকে 4 দিন 5 দিন থেকে আসছি, 3টি মানুষ আসছি, প্রতিদিন 300 টাকার খরচ। তাহলে 5 দিন দিতে আসি তাহলে 1500 টাকা খরচ। আমরা বাইরে করলে তো আমাদের 900 টাকা হয়ে যাবে। তাহলে আমাদেরকে কেন এরকমভাবে ঘোরাচ্ছে?
বারবার মুখ্যমন্ত্রী যে বলছে সরকারি পরিষেবা মিলছে বিনা শুল্কে,
তাহলে হ্যাঁ, কেন তাহলে কেন এটা হচ্ছে? তাহলে পাবলিকদেরকে কেন এরকম করে কষ্ট দিচ্ছে? আমরা তো বলছি সরকারের গাফিলতি, ডোমকল হাসপাতালের যে সুপারভাইজার আছে তাদের গাফিলতি আছে, যারা ডাক্তার আছে তাদের আছে, সবারই এখানকার গাফিলতি।
ডাক্তাররাই তো বাইরে চেম্বার করে, তাই না?
হ্যাঁ করে, কমপ্লেন লিছে না সুপারভাইজার বলছে আপনারা যান, দেখা যাচ্ছে মেশিন ঠিক করতে এসছে, কিন্তু 5 দিন হলে আসছে, 5 দিন হলে ঠিক নাই, ঠিক নাই।
হ্যাঁ, কে? কি বলছে?
আমি জলঙ্গি ঘোষপাড়া থেকে এসেছি।